আমি 10 বছর বয়স থেকে ব্যবসার লাইনে।
35-40 না বেশি?
ওর অত আমরা বিক্রি করতে পারি, আমাদের 2-4 টাকারই প্রোগ্রাম হয়, ভালো চলে।
স্টেশনের টার এখানটা দিয়ে কালকে কত হবে গেছে?
বলতাম দাদা, কালকে আমি ছিলাম না এদিকে। চিকেন চাপ আছে 80 টাকা করে, একটা গোটা মুরগিকে 4 খন্ড করে দেওয়া হয়।
মানে আমি সঠিক আপনাদের বলতে পারবো না।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
তো আমার ছাড়ো, আর পারবো না দাদা, আমি আর পারবো না। আমি জানি রাগ করছো তোমরা, কিন্তু
আজকে কিন্তু চলে এসেছি বাচ্চার বিরিয়ানির দ্বিতীয় আউটলেটে। আর এখানে কি কি বিরিয়ানি পাওয়া যাচ্ছে সবকিছুই জানাবো। যখন আউটলেটটা ওপেন করেছে তো আসা হয়নি, আজকে কিন্তু চলে আসলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। কেমন চলছে?
দারুন দারুন দারুন।
দারুণ চলছে। আজকের দিনে দাঁড়িয়ে ক হাঁড়ি বিরিয়ানি চলছে
ওটা দাদা রাত্রিরে কাজের শেষে কাউন্টিং হয়,
মোটামুটি, মানে
ওটা ম্যানেজার হিসাব করে তো আমি সঠিক বলতে পারবো না দাদা।
এভারেজ তাও ক হাঁড়ি চলছে?
ভালো চলে, ভালো চলে।
35-40 না বেশি?
ওর অত আমরা বিক্রি করতে পারি, আমাদের 2-4 টাকারই প্রোগ্রাম হয়, ভালো চলে।
না সেটা কথা নয়, কিন্তু হাঁড়ি তো অনেকগুলোই যাচ্ছে, কতগুলো তাও একটা।
না, আমাদের ওই 2-4-5 এরই প্রোগ্রাম, আমরা হালকা অল্প অল্প মাল হয়, তাতেই শেষ হয়ে যায়।
কালকে কত হাঁড়ি গেছে স্টেশনের টার এখানটা দিয়ে? কালকে কত হাঁড়ি গেছে?
বলতাম দাদা, কালকে আমি ছিলাম না এদিকে, আমি কাজে ছিলাম না দাদা, ঠিকঠাক করে বলতে পারবো।
তাহলে দুদিন আগে কত হাঁড়ি সেটা বলতে পারবে না, তাই তো?
বিরিয়ানি আর চাপ আছে, আর আস্তে আস্তে সমস্ত আইটেম আসবে, আর 6 মাস বাদে থেকে আমি চালু করবো। আপাতত এটা দিয়ে চলুক এভাবে, সব আইটেম আনবো আস্তে আস্তে। চিকেন বিরিয়ানি মাত্র 130 আর মাটন 240 টাকা, সব 200 গ্রামের মাংসের পিস দেওয়া হয়। চিকেন চাপ আছে 80 টাকা করে, একটা গোটা মুরগিকে 4 খন্ড করে দেওয়া হয়।
আর এইগুলো আনলিমিটেড?
রাইস দেওয়া পরে চালে রাইস চালে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
মানে আনলিমিটেড রাইস, তাই তো?
কটা থেকে কটা অবধি দোকানটা খোলা থাকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে স্টার্টিং হয় 12:30 থেকে রাত্রি 10টা 11টা। এখানে ব্যারাকপুর স্টাইলে কাজ হয় পুরো। 2021 সালে দুর্গাপুজো মহড়া দেয়, যখন করোনাটা চলে যায়, তারপর থেকে স্টার্টিং সেটা চলতে চলতে আজকে তোমাদের সাপোর্ট ভালোবাসা এই জায়গায় আমি।
এই বাচ্চার বিরিয়ানি যে নামটা, এই নামটা কোথা থেকে এসেছে?
এটা দিয়েছে সিজিত দা, সিজিত স্টোরি যার সেই দাদা।
ওখান থেকেই ফার্স্ট ভিডিও দোকানে কে করেছিল?
হ্যাঁ হ্যাঁ, উনি করেছিলেন।
উনিই করেছিল। তারপর থেকে অন্যান্য ইউটিউবাররা ভিডিও করেছে, তাই তো?
হ্যাঁ,
তোমার স্টেশনের দোকানে কোনো এক ইউটিউবার তোমাকে চকলেট গিফট করেছিল, তোমার কি মনে আছে?
খেয়াল নেই, অনেকে তো অনেকে দিয়েছে, সত্যি কথা বলতে সঠিকভাবে খেয়াল নেই।
খেয়াল নেই, তাই তো?
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, আমি 10 বছর বয়স থেকে ব্যবসার লাইনে, আমাদের চায়ের দোকান ছিল।
10 বছর লাইন থেকে
10 বছর বয়সে বাবা মারা যায়, তখন তো চায়ের দোকানটা চালাতাম। সারা লকডাউন বসেছিলাম, তারপর লকডাউনের পরে বিরিয়ানি দোকান স্টার্টিং, তারপর তোমাদের সাপোর্ট ভালোবাসা আজকে এই জায়গা।
বিরিয়ানির দোকানটা যে খুলেছো, এই আইডিয়া টাকা বিরিয়ানির দোকানই কেন খুললে?
হ্যাঁ, আমার দাদা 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 আমার না না আমার দাদা দিয়েছিল এই আইডিয়াটা।
অন্যান্য দোকানও খুলতে পারতে।
দাদা দিয়েছিল, তাই তাহলে বাচ্চা ভাই ভালো থাকবে,
হ্যাঁ, একদম একদম একদম।
তুমি কি কোথাও যাচ্ছ?
ওই দোকানে যাবো, ওখানে কোনো স্টাফ নেই, অনেক গেস্ট দাঁড়ানো বলে আমি বেরিয়ে যাবো, ব্যস্ত আছে।
মানে একা মানুষ যে এত অল্প বয়সে যে, এক মিনিট, আর এক মিনিট, এত, এক মিনিট, এক মিনিট।
ঠিক আছে তো আমার ছাড়ো, আর পারবো না দাদা, আমি আর পারবো না। আমি জানি রাগ করছো তোমরা, কিন্তু
তুমি বাইকটা কিনলে? হ্যাঁ,
আমার না, আমার স্কুটি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, গ্যারেজে হাই করতে হবে।
আচ্ছা। এই সবাই বলছে তুমি বাইক কিনেছো, কোথায় যাচ্ছ এখন?
না না না,
এখন কোথায় যাচ্ছ? স্টেশনের দোকানে। আচ্ছা,
যাই দোকান কেউ নাই।
স্টেশনের যে রেস্টুরেন্টটা আছে সেখানে যাচ্ছে বাচ্চা।
না,
দেখতে পাচ্ছ এখানে কোনো স্টাফ নেই।
তুমি কি মানে বিজু ভাইয়ের কি বন্ধু নাকি না স্টাফ?
বন্ধু, হ্যাঁ বন্ধু বলতে পারো।
মানে তোমার উপরে এই দোকানের দায়িত্বটা দিয়ে ছেড়ে চলে গেল স্টাফ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি কি সেই মানে স্টেশনে যে দোকানটা ছিল তখন থেকেই কি তুমি আছো?
হ্যাঁ। না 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 না, স্টেশন, হ্যাঁ নতুন দোকান থেকেই আমি আছি, স্টেশনের দোকানের থেকে নেই।
এই নতুন দোকানটা এখানে রয়েছে, তাই তো? আচ্ছা, আজকে তো বিরিয়ানি এখন দিনে ক হাঁড়ি করে বিরিয়ানি হচ্ছে এখানে?
দাদা
দাদা যেমন বলে দিল যে সে সেরকম ভাবে হিসাব রাখে না, মানে তুমি হয়তো জানবে ক হাঁড়ি করে বিরিয়ানি চলছে দিনে।
মানে কি বলেন তো দাদা, মার্কেট তো সবসময় এক থাকে না, আপ ডাউন হতে থাকে। তো সেই ক্ষেত্রে মোটামুটি মানে আমি সঠিক আপনাদের বলতে পারবো না।
এক মিনিট, এটার মধ্যে চিকেন বিরিয়ানি আছে? এটার মধ্যে চিকেন বিরিয়ানি রয়েছে। 1 কিলো ঘি যাবে নাকি?
800 গ্রাম, 900 গ্রাম,
এই কিন্তু ঘি কিন্তু চলে যাচ্ছে বাচ্চা বিরিয়ানিতে। ও হো হো, চিকেন পর লাফাচ্ছে।
এই হচ্ছে লাফাচ্ছে, এ বাচ্চার বিরিয়ানি চিকেনটা পুরো লাফাচ্ছে।
কত গ্রামের চিকেনের পিস?
180।
180 গ্রাম। আর এটার মধ্যে মাটন নেই, তাই তো?
না, মাটনের হাঁড়ি সম্পূর্ণ আলাদা হয়, পুরোটাই।
আচ্ছা, পুরোটা আলাদা আলাদা প্রিপারেশনে হয় মাটন।
ভাই এটা কমপ্লিট হয় ভাই?
65টা কি 70টা
কমপ্লিট, তাই তো? ওয়াও, বিরিয়ানিটা আবার রেডি হচ্ছে।
ও এক মিনিট, একটু একটু,
চিকেন বিরিয়ানি নিচ্ছি দাদা।
এটা কি চিকেন বিরিয়ানি সার্ভ হচ্ছে, তাই তো?
চিকেন বিরিয়ানি কত?
চিকেন বিরিয়ানি
কলা পাতায় সার্ভ করা হয়।
কলা পাতায়
আচ্ছা।
ওয়াও, এই আমাদের বিরিয়ানিটা কলা পাতা সার্ভ হচ্ছে। দাদা এটা কত টাকার দাম দাদা?
130 টাকা।
আচ্ছা, 130।